কেন সাতশো আশি টাকায় খুব ভালো মানের জমজমে কালারই সুন্দর সুন্দর হবে আর রঙ উঠলে বানানো জমা ফেরত কোনো কথা নেই জমজম সুইচ লেখা আছে হ্যাঁ ভাই সত্যি বলি মিথ্যা বলে ব্যবসা করে এগুলো কিন্তু সব কপি অনেকজনই বলে পাকিস্তানি এই সেই কিন্তু বাস্তবে না ভাই একশোর ভিতরে নব্বই পার্সেন্ট মাল কপি কিন্তু কপির ভিতরে ভালো মানেরটা একবারে ডিজিটাল ফুটন্ত ফুলের মতো এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই আর যদি আমি প্রতিটা প্রোডাক্টে দেখাইতে যাই ভাই হিউজ পরিমাণ সময় কাট ওয়ার্ক করা মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই কাজ করা সিকোয়েন্সের কাজ করা এম্বয়ডারি করা কি পুরো সিকোয়েন্স এবং এম্বয়ডারি কাজ করা ভাই এগুলো মুসলিম কাপড় ভাই নেট হ্যাঁ সুন্দর একটা হাতা পাবেন দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকা অনায়াসে সেল করতে পারবে হ্যাঁ অবশ্যই এগুলো পঁচিশশো তিন হাজার টাকা অনায়াসে সেল করে এক বই ফুলের কাজ কাটওয়ার্কের কাজ করে আইটেম আচ্ছা মার্শালের আইটেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগুলো সবই কপি মাল ভাই আচ্ছা ব্যবসা মানে ভুলভাল করে আমি আল্লাহর কাছে ঠেকা থাকতে চাই না এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ওয়া আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি ভাই আজকে কি কি নিয়ে আসেন ভাই? আজকে জমজমের লেটেস্ট এবং আপডেট কিছু কালেকশন নিয়েছি দিল্লি ফ্যাশন থেকে একদম আপডেট একবার আপডেট আশা করি আপনারা এই ইটের সামনে যে কেন্দ্র করে আমরা প্রোডাক্টগুলো তৈরি করেছি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসায়িকভাবে উপকৃত হবেন আর ভিডিওর সাথে আমাদের সাথে অবশ্যই থাকবেন। আচ্ছা আজকে প্রথমে দেখাচ্ছি আজকে ভিডিওটা জমজম দিয়ে শুরু করতেছি এবং লেটেস্ট এবং ভালো

আর এটা হবে আড়াই গজের ওন্না একদম পাঁচ হাত একদম পাঁচ আড়াই গজের অন্যা রংকস গ্যারান্টি বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে এখন আমাদের কিছু সিস্টেম বা আমাদের কিছু কথা বলার আছে ব্যবসা করবো হালালভাবে আর ইনশাল্লাহ চাবো ব্যবসা করে আমিও যেমন ভালো থাকি আপনিও যেন ভালো থাকেন এই জন্য আমাদের কিছু সিস্টেম হলো যারা নতুন আমাদের সাথে ব্যবসা করতে চান আমাদের কাছে পাঁচ দামের পাঁচটা পাঁচ ডিজাইনের বা পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন সেক্ষেত্রে আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স লাগে আর আপনারা যারা দোকানে আসতে ওয়েলকাম আমাদের দোকানে এসে আপনারা নিতে পারেন অনেকজনে মনে করে যে ভাই পাঁচশো দশ টাকা দিলাম টাকা কি মেরে দিবে নাকি সেই জন্য বললো আপনারা অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন পাঁচশো দশ টাকা নিয়ে আমি আল্লাহর কাছে ঠেকার থাকতে চাই না আমি চাই আপনাদের সাথে ব্যবসা করে পাঁচ হাজার দশ টাকা কামাতে আর আপনারা যেন বেশি বেশি কামাতে পারেন এই হলো আমাদের সিস্টেম এখন আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রথমে এগুলো হলো জমজমে আমাদের ভিডিওর প্রথম ফার্স্ট পার্টি থাকে দুশো বিশ টাকায় কিন্তু আজকে ভিডিওটা একটু ইউনিক করতেছি যেহেতু সামনে ঈদ চলে আসতেছে এই ঈদের ভিতরে একটু ব্যতিক্রম বা দামি মালগুলো চলবে এই দেখেন সাতশো আশি টাকায় খুব ভালো মানের জমজমে এগুলো দেখছেন ওয়াও খুব চমৎকার আর অবশ্যই আপনারা যারা আসবেন আমাদের ঠিকানা বা আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন আমরা আপনাদের রিসিভ করে নেবো এই দেখেন কত সুন্দর অন্যটা হ্যাঁ একবার ফাটাফাটি কালার প্রতিটা কালারই সুন্দর সুন্দর হবে আপনারা ওড়নার স্ক্রিন শট দিবেন না অবশ্যই জামার স্ক্রিন স্ক্রিনশট দিবেন কালার আছে ভাই অনেক কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আর আপনার বিক্রি করতে পারবেন সবচেয়ে বড় কথা হলো প্রোডাক্ট নিয়ে আপনার ঘরে সাজিয়ে রাখা লাগবে না এই দেখেন স্টেপের উপরে খুব সুন্দর ডিজাইনটা স্টেপের চমৎকার কালার এটা হলো কালারটা আর এটা ব্যাক সাইডটা এগুলো খুব ভালো মানের কাপড় কাপড় কাপড়গুলো অনেক ভালো মানের আসে আসে অবশ্যই গ্যারান্টি ভাই রং উঠলে বানানো যাওয়া ফেরত দিব ভাই আচ্ছা রং উঠলে বানানো যাওয়া ফেরত কোনো কথা নেই দেখছেন কি সুন্দর কালার কালেকশন দেখবেন আর পছন্দ হলে নেবেন ওয়াও একবার লেটেস্ট আর একটা কালার চলে আসছে এটাই আপনাদের প্রথমে দেখিয়ে দিই একদম এখনই আসছে এখনই আসছে এই যে দেখেন মাত্র সাতশো আশি টাকা জমজমের কালেকশন হ্যাঁ আমাদের প্রতিটা জমজমে এরকম জমজম সুইচ লেখা আছে হ্যাঁ ডিজিটাল সুইচ এগুলো লেখা আছে আপনি এগুলো দেখে নেবেন এগুলো তো কপি হয় না আর অ্যাকচুয়ালি ভাই সত্যি বলি মিথ্যা বলে ব্যবসা করে এগুলো কিন্তু সব কপি জনই বলে পাকিস্তানি এই সেই কিন্তু বাস্তবে না ভাই একশোর ভিতরে নব্বই পার্সেন্ট মাল কপি কিন্তু কপির ভিতরে ভালো মালের টা ঠিক আছে হ্যাঁ এইচডি কপি যেটা ভাই ভুলভাল বলে ব্যবসা করবো না ভাই সাতশো টাকা

একই দাম এখন জমজম যা দেখাচ্ছি দাম সাতশো আশি টাকা দেখছেন কি সুন্দর কালেকশন চমৎকার এটা হলো ব্যাক জমজম আজকে অনেকগুলো জমজম দেখাচ্ছি এর বাইরেও আমাদের কাছে অনেক কালেকশন আছে আপনারা চাইলে সেখান থেকেও কালেকশন করে নিতে পারেন আচ্ছা ওড়নাটা দেখেন পাঁচ হাতের একবার আড়াই হাত বহরের ওড়নাগুলো হবে আচ্ছা

মাত্র আশি টাকা এই ধরনের জমজমের কালেকশনগুলো আপনারা দিল্লি ফ্যাশন থেকে নিতে পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ায় আমরা কাস্টমারকে ভালো কিছু দিয়ে আমরাও ভালো আছি আশা করব আপনারা থাকবেন আপনারা ভালো থাকবেন আপনাদের ভালোর মাঝে আমাদের ভালো এই যে দেখেন কত সুন্দর একটা কালার দিচ্ছে একদম হলুদের ভিতরে হ্যাঁ চমৎকার কিন্তু একবারে ডিজিটাল ফুটন্ত ফুলের মতো এগুলো প্রতিটা প্রোডাক্টই ফুটন্ত ফুলের মতো হবে এই যে দেখেন অন্যটা সাতশো আশি করে সাতশো টাকা করে মার্কেট চ্যালেঞ্জ মার্কেট চ্যালেঞ্জ রেটে আমরা এগুলো দিচ্ছি আপনারা মার্কেট যাচাই করে আমাদের দোকানে যারা আসবেন আমি আপনাদের এথরুক বলবো আপনি আমাদের প্রোডাক্ট কিনে রেখে দিবেন রেখে দেওয়ার পরে আপনারা মার্কেট যাচাই করবেন যাচাই করে যদি কোথাও কম পান এই মানের এখন নাম শুধু জমজম হলো কামে জমজম হলো না সেটা বলবো না কিন্তু সেম জিনিস যদি আপনি অন্য জায়গায় কম পান তাহলে আপনি আমার থেকে মাল নেওয়া লাগবে না যার দেখছেন কোনো সমস্যা নেই তারপরে এই দেখেন আরেকটা কিন্তু খুব হ্যাঁ এটা মাস্টার কালারের উপরে কালারের শেষ নেই ভাই আপনার পঞ্চাশটার উপরে কালার দিতে পারবো

দারুন মাত্র সাতশো আশি টাকার জমজম এটা ফ্রন্ট সাইড এটা হলো ব্যাক সাইড এটা হলো সালোয়ার আমাদের সালোয়ারও রঙের গ্যারান্টি আছে সম্পূর্ণ রঙের সুতি সম্পূর্ণ সুতি সবচেয়ে ভালো ই হলো কাপড়ের মান ভালো এই সফট মাত্র সাতশো আশি টাকার জমজমগুলো আজকে দেখালাম তারপরে আপনাদের একটা আইটেম দেখাই এগুলো হলো সিকোয়েন্সের আইটেম আচ্ছা এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে আমরা জাস্ট এক দুইটা আপনাদের দেখাবো যে বোঝানোর জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনার আছে আপনারা রূপগঞ্জের যদি আগের ভিডিওগুলো দেখেন সেখানেও আমাদের এইসব কালেকশন পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা আচ্ছা দেখেন কি সুন্দর দেখছেন চারশো পঞ্চাশ টাকায় এগুলো কিন্তু সিল্ক হবে ভাই সিকোয়েন্স কিন্তু অন্সের অডিও সিল্কের টাইপের সালোয়ার ও সিল্ক বললাম না ভাই বাটপাড়ের দিন শেষ কথা যা বলবো তাই আর ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আমি সেল করতেছি আমার কাস্টমারও ভালো সেল করতেছে দামটা শুনেন মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই অন্য কিন্তু অন্য সিকোয়েন্স করা আছে কিন্তু যদি একটু খেয়াল করেন অন্যার ভিতরে সিকোয়েন্স করা আছে কোনটা ও সিকোয়েন্স থাকবে কোনটা আরই থাকবে দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা দামগুলো একটু খেয়াল করবেন আর অবশ্যই খেয়াল করবেন যে আসলে আমরা কিন্তু দেখছেন একবার ডিজিটাল প্রিন্ট এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট আচ্ছা এটা কি সব গ্রোথ আপুরদের হবে হ্যাঁ ইনশাআল্লাহ এগুলো যারা আছে আপনার 50 52 বডির মেয়েদের এগুলো হয়ে যাবে আচ্ছা এইটা দেখেন ওন্নাটা কি জর্জেট না ওন্নাটা হলো আপনার বলে এগুলো সিল্ক টেপের ঠিক আছে এগুলো 450 টাকার দুই সিকোয়েন্সের কাজও আছে সিকোয়েন্সের কাজ করে দাম মাত্র 450 টাকা 450 করে হ্যাঁ তারপরে

আইটেম এর যে কালার একটা প্রোডাক্টে চারটি করে কালার হয় আচ্ছা এখন চারটি করে কালার যদি আমি প্রতিটা প্রোডাক্টে দেখাইতে যাই ভাই হিউজ পরিমাণ সময় হ্যাঁ এইজন্য সব দেখাচ্ছি না আমি একটা দেখাচ্ছি এগুলো একটা দেখাই এই দেখেন সবগুলো সাথে ক্যাটালগ আছে হবে ক্যাটালগ হবে হ্যাঁ আপনারা টাকা দামের ভিতরে দেখেন সিকোয়েন্সে

এই ডিজাইনটা দেখালাম এটা হলো চারটা কালার এখন যদি আপনারা বলেন এই প্রতিটার আমি চারটে করে কালার দেখাই ভাই তাহলে অনেক অনেক সময় দেখছেন এগুলো এক একটা ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইন হ্যাঁ এই যে ডিজাইন আপনারা চাইলে আপনার ভিডিও কলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবে কোন সময় এগুলো হলো দিল্লি পুটিকস বলে হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা আচ্ছা দেখালাম না তারপরে ঈদের কালেকশন গুলো কিন্তু আমাদের চলে আসছে ঈদের মাল গুলো কিন্তু এগুলো কিন্তু চারটে করে কালার হবে এখনো দুই মাস বাকি ভাই ঈদের আগে ঈদের মাল গুলো দেখা যারা বাসায় আছেন তারা মনে করতেছেন দুই মাস তিন মাস বাকি আছেন কিন্তু প্রোডাকশন লাইনে আমরা যারা আছি আমরা এখনই খুব ব্যস্ত এখন সময় যদি প্রোডাকশন না করতে পারি তাহলে আপনাদের সময় মতো মাল নিতে পারবো না বুঝতে পেরেছি এই দেখেন এই যে সুন্দর সুন্দর কাজ কিন্তু প্রত্যেকটা কিন্তু থ্রি সাথে ক্যাটালগ আছে এটা এটা ল্যাম্বডারি মাল এগুলো কিন্তু প্রতিটা চারটা করে কালার হবে চারটা করে কালার চারটা করে কালার হবে সুন্দর কালার আমি আপনাদের একটা কালার খুলে দেখাই

একদম কাজ করা তো ভাই একবারে সেই রকম কাজ করা কাজটা অন্য করা মাত্র বারোশো টাকা ভাই মাত্র বারোশো টাকা বারোশো পঞ্চাশ হ্যাঁ টাকায় আজকে তিনটা আইটেম দেখাই কিন্তু এগুলোরও কালার আছে এখন কালার কিন্তু সব দেখাতে পারতেছি না এগুলোরও কালার আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা রেয়ন বডির উপরে মুসলিম রেমবডির উপর দেখেন কি দারুন সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা এমবডারি করা কি না তো ভাই যে সিকোয়েন্স গুলো উঠান না ভাই আপনি না কাস্টমারও যদি উঠাতে পারে তাহলে বলবো এগুলো সব সুই সুইসুতাদের কাজ করা আছে আচ্ছা ডিজাইনটা কত সুন্দর চমৎকার মাত্র 1250 টাকা আচ্ছা 1250 টাকা আজকে তিনটা ডিজাইন দেখাবো এটা হলো সালোয়ার এটা সালোয়ার এটা ওন্না ওন্নাটা ওন্নাটা পুরোটা কাজ করা হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওন্নাটা পুরোটা কাজ করা হবে আজকের ভিডিওটা কিন্তু একটু দেখবেন ভাই কারণ আজকে বিভিন্ন রেটের মাল দেখাচ্ছি বিভিন্ন ভাবে ঠিক আছে একটু ব্যতিক্রম করার চেষ্টা করেছি ভিডিওটা ওন্নাটা কিন্তু একদম সিকোয়েন্সে পুরো পুরো সিকোয়েন্স এবং এমবডারি কাজ করা মাত্র 1250 টাকা তো 1250 টাকায় আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন এই দেখেন এটা সাথে কেন ক্যাটালগ আছে হ্যাঁ ক্যাটালগ আছে খুব দারুণ চমৎকার এই যে ডিজাইন আচ্ছা আর এটা হলো বডিটা দেখেন মূল

না না বাটিক না এগুলো প্রিন্ট এর হ্যাঁ যাচ্ছে বাটিক হ্যাঁ যাচ্ছে আমার কাছে বাটিকও আছে কিন্তু আজকে ভিডিওতে বাটিক দেখাচ্ছি না আপনারা চাইলে বাটিকও আমাদের কাছে নিতে পারেন সব ধরনের আছে আর কি কালেকশন সব পাবেন ইনশাআল্লাহ আপনাদের ঘোড়া লাগবে না দিল্লি ফ্যাশনে আসলে আপনারা থ্রি পিসের জগতে যা আছে আপনি সব পাবেন 480 490 490 হ্যাঁ দাম কিন্তু ফিক্সড দাম নিয়ে কোনো কনসিডার নেই দাম ফিক্সড আপনারা এগুলো নিতে পারেন আচ্ছা অনেকে তো বলতে পারে 450 480 না না দাম একদম একদম একদমই যারা নেবেন আপনি একদমই দাম দামি হবে না না দাম দামি কোনো অপশন নেই 480 490 490 490 টাকা প্যাটেল কালাম করি প্যাটেল কালার করি প্যাটেল কালাম করি তো 490 টাকার আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে আপনারা দেখেন মানে ডিজাইনের একই ডিজাইনের মানে 490 টাকার ভিতরে অনেক অনেক ডিজাইন আছে আপনি 20 25 টা ডিজাইন পাবেন আচ্ছা ঠিক আছে এই হলো বডিটা মাত্র চারশো নব্বই এখন আরো অনেক থ্রি পিস রয়ে গেছে তারপরে অনেক লং হয়ে যায় এই জন্য আমরা দ্রুত দেখাচ্ছি এটা হলো তিনশো টাকার ভিতরে তিনশোর ভিতরে বাটার সিল্ক তিনশো টাকা হ্যাঁ তিনশো টাকার ভিতরে বাটার সিল্ক আচ্ছা এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে এটা হলো সালোয়ার সালোয়ারটা বাটারের হবে ওন্নাটা দেখেন কত বড় ওন্না রে ভাই কত বড় ওন্না দিচ্ছি মাত্র তিনশো টাকায় মাথা নষ্ট আমরা লাভ সীমিত তে আমরা প্রোডাক্ট সেল করে থাকি কাস্টমারের তো আমরা কাস্টমার যদি প্রোডাক্ট সেল করতে পারে কাস্টমার আমার কাছে দ্বিতীয়বার আসবে এগুলো মার্শালের আইটেম

সালাইন ভাই কিন্তু বলে দিয়েছে আসলে অরিজিনাল বল অনেকে বিক্রি করে আসলে আমি এই ধরনের কাজ করব না এটা অরিজিনাল সেটা অরিজিনাল বলবো যেটা এগুলো সবই কপি মাল ভাই আচ্ছা ব্যবসা মানে ভুলভাল করে আমি আল্লাহর কাছে ঠেকা থাকতে চাই না দেখেন কাজ করা আছে প্লাস এমবডারি কাজ করা আছে এবং বোর্ডিং করা আছে ঠিক আছে এখানে এটাকে বোর্ডিং বলে আচ্ছা আচ্ছা এটা হলো বডিটা বডিটা এই হলো সালোয়ার আর এই দেখেন এটা ওন্নাতেও এরকম সাইডে কাটারকের কাজ প্লাস এমবোয়ডারি কাজ করা আছে হ্যাঁ আচ্ছা কাজ করা আছে মাত্র 1150 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন 1150 করে 1150 টাকায় ওয়াও তো ভিউয়ার্স এরকম অসংখ্য ডিজাইন অসংখ্য কালেকশন আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের দিল্লি ফ্যাশনে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর লায়ন্টার মার্কেট ডাবল আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকান আসলে আপনাদের কাছে পেয়ে যাবেন আর অবশ্যই যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম হিয়াসরা অবশ্যই ভাইয়া কিন্তু আসলে দেখানো শেষ হয় আরও দেখাতে পারতো কারণ আপনারা অনেক সময় ভিডিওটা লং হয়ে যায় দেখেন না এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন রয়েছে দেখেন আপনাদেরকে যদি এই ধরনের ডিজাইনগুলো একটা একটা করে দেখাতে যেয়ে এই দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে তিনশো দুইশো টাকা থেকে শুরু করে দেখেন বুড় করে ফেলছে আপনাদের দেখাতে দেখাতে কিন্তু অলরেডি গুলো ভুল করে ফেলছি আপনারা দেখেন তা আপনাদের যদি এই ধরনের প্রোডাক্টগুলো আরও দেখাতে যায় প্রিন্টের এখানে কিন্তু আরও অনেক সঙ্গে থ্রি পিস রয়েছে যা আজকে যদি দেখায় নেই হয়তো বাটিকগুলো রয়েছে আপনাদেরকে দেখাতে পারিনি প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস কালেকশন রয়েছে তো অবশ্যই যারা দেখতে চান অবশ্যই ব্যবসাকে নক করবেন আর যারা প্রোডাক্ট নিবেন অবশ্যই কিন্তু আপনারা জানেন কিছুটাকে অ্যাডভান্স করতে অনেকে বলে যে আমাদেরকে অ্যাডভান্স করতে হয় কেন ভাই আসলে কিছু প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হয় তো জানেন যারা নিবেন অবশ্যই ব্যবসা যোগাযোগ করবেন আজকে যদি রবিধান নিতে